জয় জগন্নাথ। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় জপ কিভাবে করব। যে আপনি স্ফটিক মালার জপ করেন, চাই আপনি রুদ্রাক্ষ মালার জপ করেন, তাই আপনি তুলসী মালা জপ করেন, যাই জপ করেন, জপের নিয়ম কি, কিভাবে জপ করতে হয়, এই নিয়ে আমাদের আলোচনার বিষয়। ভালো লাগলে ভিডিওটি অতি অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলটি প্রথম দেখছেন অত অবশ্যই ফলো বাটনটি টিপে দেবেন।
ডাল দিলে গ্যাস হয়ে যায়। কাঁচা ডালিয়াটাকে
আজকের আলোচনার বিষয় জপ করব। জপ করতে গেলে কি করতে হয়? প্রথমত জপ আপনাকে করতে গেলে আপনার গুরুর আদেশ নিতে হবে। আপনার যে গুরুদেব তার আদেশ নিতে হবে।
এই তো লাইটটা ফুটতে কত
আপনি চাই রুদ্রাক্ষ মালারই জপ করুন, চাই আপনি তুলসী মালা জপ করুন। এই হচ্ছে জপের মালা। এটি আমি রুদ্রাক্ষ দেখালাম, আর যদি ইয়ের মালা হয় তাহলে এটি, এই দেখুন, এটি হলো তুলসী জপের মালা। তা কিভাবে জপ করবেন? প্রথম মালাটি এইভাবে হাতে নিয়ে নিতে হবে। নিয়ে অনামিকা আঙ্গুলি, অর্থাৎ এই আঙ্গুলটি আপনি কিন্তু জপে ব্যবহার করতে পারবেন না। ঠিক আমি যেরকম দেখাচ্ছি এইভাবে ধরতে হবে। আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন কিনা জানাবেন। এইভাবে গুনতে হবে। ধরুন আমি গুনছি ওম নমঃ শিবায়, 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 অর্থাৎ এইভাবে একবার করে বলবেন, তারপরে দ্বিতীয় মালাটি আবার হাত দিয়ে ঠেলে দেবেন। ঠিক এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন কি না আমাকে কমেন্টে জানাবেন। এ দেখুন, ঠিক এইভাবে, এই যে এইভাবে ঘুরছে, একটি করে মন্ত্র বলার সময় এটি ধরা থাকবে, বলা হয়ে গেলে ঠেলে সরিয়ে আবার দ্বিতীয়টি ধরতে হবে। এইভাবে আপনাকে একশো আট বার জপ করতে হবে। তার আগে একটি বিশেষ কথা, জপ করতে গেলে প্রথমত এটিকে শোধনের দরকার। কিভাবে শোধন করবেন? কোনো ব্রাহ্মণকে ডেকে আপনি শোধন করিয়ে নেবেন। পঞ্চামৃত দিয়ে শোধন করতে হয়। এই পঞ্চামৃত কি জানতে চাইলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের বলে দেবো পঞ্চামৃত কী জিনিস। তাই দিয়ে শোধন করতে হবে। শোধনের পরই আপনি মালা জপ করতে পারবেন। আচ্ছা, মালা জপ করতে গেলে কি কি করতে নেই জপ করার সময়? প্রথমত আপনি খেতে খেতে মালা জপ করতে পারবেন না। দ্বিতীয়ত ড্রাইভ করার সময় মালা করতে পারবেন না। তৃতীয়ত টিভি দেখতে দেখতে মালা করতে পারবেন না।
যখন মালা করবেন তখন জারি করুন, শ্রী গোবিন্দের মালাই করুন আর শ্রী শিবের মালাই করুন কি কালীর মালাই করুন, জারি করুন মালা জপ, তখন অন্তত আপনার মনটা তার চরণে থাকতে হবে, না হলে নিষ্ফল। আর যে এই ছাড়া মালা জপ করবে তার পাপ জন্ম হবে, পুণ্য তো হবেই না, উপরন্তু পাপ সৃষ্টি হবে। অর্থাৎ বুঝে শুনে মালা জপ করবেন। আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, নমস্কার।